কাদের নামের আগে এসব ডারবি খাম্বা কাউয়া মোংলা যোগ হয়েছে কেন জানেন ডাস্টবিন শফিক বা মাফলা শফিক নামটাও অনেকে শুনেছেন এসব নামের পেছনে আলাদা অর্থ আছে সেসব অর্থ জেনে নিন শুরুতেই নাসির বা ডার্বি পাটোয়ার এনসিপির এই নেতা ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে ডারবি খাওয়ার জন্য পরিচিত ছিলেন কিন্তু ডার্বি তো অনেকেই খায় তাই বলে সবার নামের আগে তো ডার্বি শব্দটা যোগ হয়নি আসলে নাসির উদ্দিন পাটোয়ারি একই সঙ্গে আওয়ামী লীগের ওবায়দুল কাদের ও হাসান মাহমুদের অভাব পূরণ করছেন তিনি সেনাবাহিনী থেকে শুরু করে বিএনপি হয়ে ড ইউনুস কাউকে নিয়ে বাজে কথা বলতে ছাড়েন না তাই অনেকে ডার্বি নাসির নামটা তার সঙ্গে পাকাপাকি ভাবে সেটে গেছে এবার আসা যাক খাম্বা তারেক প্রসঙ্গে দু সালে রমজান মাসের ঘটনা সারা দেশে তখন ব্যাপক লোডশেডিং হতো ইফতার তারাবি ও সেহের সময়েও অনেক সময় বিদ্যুৎ থাকতো না তারেক রহমান তখন প্রচুর বৈদ্যুতিক খুঁটি বসায় তবুও কোনো লাভ হচ্ছিল না একদিকে রাস্তায় হাজার হাজার অকেজো বৈদ্যুতিক খুঁটি অন্যদিকে বিদ্যুতের সংকট দেখে মানুষ বিরক্ত হয়ে পড়ে শুধু তাই নয় হাজার হাজার বৈদ্যুতিক খাম্বা তথা খুঁটি বসানোর মাধ্যমে তারেক রহমান কোটি কোটি টাকা নিজের করে নিয়েছেন বলে অভিযোগ আছে তাই বিরক্ত হয়ে সাধারণ মানুষ তারেক জিয়ার নাম দেয় খাম্বা তারেক পরে তারেক রহমানের রাজনৈতিক প্রতিপক্ষ তাকে খাম্বা তারেক নামে ডাকতে শুরু করে এভাবে তিনি খাম্বা তারেক হয়ে গেছেন এছাড়া অনেকে তাকে দশ পার্সেন্ট ও দেশ নেতা নামেও ডাকে অনেকের ধারণা কাকের মতো কর্কশ কণ্ঠের কারণেই ওবায়দুল কাদেরকে কাউয়া কাদের নামে ডাকা হয় আসলে তা না দু সালের ঘটনা কাদের গিয়েছিলেন সিলেট সফরে তিনি সিলেটে সরকারি আলিয়া মাদ্রাসার মাঠে বক্তব্য দিচ্ছিলেন হঠাৎ করে বলেন আওয়ামী লীগে কাউয়া ঢুকছে বের করতে হবে অন্য দল থেকে যারা আওয়ামী লীগে ঢুকছে তাদের তিনি কাউয়া বলেছিলেন সিলেটের আঞ্চলিক ভাষায় কাউয়া অর্থ কাক কাক যেহেতু কোকিলের বাসায় ডিম পারে তাই আওয়ামী লীগে ঢুকে পড়া ব্যক্তিদেরকে তিনি কাউয়া বলেছিলেন এরপর থেকে ওবাইদুল কাদেরকে কাউয়া কাদের নামে ডাকা শুরু হয় এই নাম শুনতে শুনতে তিনি বিরক্ত হয়ে পড়েন একদিন হাত জোর করে সাংবাদিকদের উদ্দেশ্যে ওবাইদুল কাদের বলেন মাপ চাই প্লিজ আপনারা আর কাউয়া মুরগি লিখবেন না এ কারণে কাউয়া কাদের নামটা সবার মুখে মুখে ঘুরে ওবায়দুল কাদেরকে অনেকে ওকা নামেও ডাকে ওবায়দুলের ও এবং কাদেরের কা অর্থাৎ ওকা এনসিপি নেতা হান্নান মাসুদকে অনেকে মংলা মাসুদ নামে চেনে কেউ কেউ বলেন তিনি মংলা বন্দরের সিন্ডিকেট দখল করেন দু পঁচিশ সালের তেইশ ফেব্রুয়ারি হান্নান মাসুদকে মোংলা বন্দর কর্মচারী সংঘের কার্যনির্বাহী কমিটির প্রধান উপদেষ্টা হিসেবে নিয়োগ করা হয় কিন্তু কোন যোগ্যতায় তিনি এই পদ পেয়েছেন তা নিয়ে ব্যাপক সমালোচনা হয়েছিল এখনো হয় তাই আব্দুল হান্নান মাসুদ থেকে তিনি হয়ে গেছেন মোংলা মাসুদ প্রধান উপদেষ্টার প্রেস সচিবকে অনেকে ডাস্টবিন সফিক নামেও চেনেন এছাড়া মাফলা শফিক নামেও তিনি পরিচিত বইমেলাতে শফিকুল আলমকে শেখ হাসিনার ছবি সংযুক্ত একটি ডাস্টবিনে ময়লা ফেলতে দেখা যায় সেই থেকে আওয়ামী লীগের কর্মীরা ক্ষিপ্ত হয়ে তাকে ডাস্টবিন শফিক নামে ডাকতে শুরু করে এছাড়া তার মাফলা নিয়ে আওয়ামী লীগ গুজব ছড়িয়েছিল তিনি নাকি আশি হাজার টাকার মাফলার পরেন পরে জানা যায় শফিকুল আলমের মাফলার দাম অত বেশি না তাই তিনি ফেসবুক পোস্টে আওয়ামী লীগের সমর্থকদের আহ্বান জানান তারা যেন মাফলারটা আশি হাজারের অর্ধেক দামে কিনে নেয় ক্রেস্টচিবের এমন রসিকতা থেকে অনেকে তাকে মাফলা শপিক নামে ডাকা শুরু করে এভাবেই মা বাবার আকিকা করা নামগুলো নানান ঘটনার কারণে ডার্বি খাম্বা কাউয়ার মতো বাজেভাবে উচ্চারিত হচ্ছে